পাকিস্তানের অন্দরে এবার পুরোদস্তুর সামরিক ঘাঁটি গড়তে কোমর বেঁধে নেমেছেন চীন। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের সাম্প্রতিক চাঞ্চল্যকর রিপোর্টে এই তথ্য সামনে আসতেই দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। ওয়াশিংটন ডিসিতে মার্কিন কংগ্রেসের বার্ষিক অধিবেশনে পেশ করা চীনের সামরিক ও নিরাপত্তা উন্নয়ন 2025 শীর্ষক প্রতিবেদনে দাবি করা হয়েছে, পিপলস লিবারেশন army বা PLA কেবল পাকিস্তানেই নয়, বরং 2026 সালের মধ্যে ভারতের প্রতিবেশী আরও একাধিক রাষ্ট্রে তাদের সামরিক উপস্থিতি নিশ্চিত করতে মরিয়া। এই তালিকায় বাংলাদেশ, মায়ানমার ও শ্রীলঙ্কার মতো দেশের নাম থাকায় ভারতের কপালে চিন্তার ভাঁজ আরও চওড়া হয়ে যাচ্ছে।
आज डंके की चोट पर लोगों को बताता हूँ।
প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, মূলত মালাক্কা প্রণালীর উপর অতি নির্ভরশীলতা কমিয়ে বিকল্প সমুদ্রপথ নিরাপদ রাখতেই ড্রাগন এই কৌশল নিয়েছে। বর্তমানে জিবুতিতে চীনের একমাত্র স্থায়ী বিদেশি সামরিক ঘাঁটি থাকলেও পাকিস্তান সহ আরও 20টি দেশে নৌ ও বিমান ঘাঁটি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। পেন্টাগনের এই রিপোর্ট বলছে, আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে ইসলামাবাদকে ইতিমধ্যে 40টি অত্যন্ত শক্তিশালী পঞ্চম প্রজন্মের J-35 যুদ্ধবিমান সরবরাহের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বেইজিং। পাকিস্তানে বিশ্বের প্রথম দেশ যাকে এই উন্নত যুদ্ধবিমান রফতানি করেছে চীন। এই J-35 যুদ্ধবিমানগুলো রাডারের চোখ ফাঁকি দিয়ে হামলা চালাতে সক্ষম হয় ভারতীয় প্রতিরক্ষা বলয়ের কাছে তা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এদিকে পাকিস্তানের এই চীন প্রীতি নিয়ে তীব্র অস্বস্তিতে রয়েছে আমেরিকাও। ঐতিহাসিকভাবে ইসলামাবাদকে নিজেদের রণকৌশলগত সহযোগী হিসেবে ব্যবহার করে আসছে ওয়াশিংটন। বিশেষ করে স্নায়ুযুদ্ধ এবং পরবর্তীকালে আফগানিস্তান সন্ত্রাস বিরোধী অভিযানের সময় পাকিস্তানকে মার্কিন সামরিক ও আর্থিক সাহায্যের উপর নির্ভর করতে হয়েছে। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পক্ষে চীনের হাতে জমি তুলে দেওয়া খুব একটা সহজ হবে না বলেই মনে করা হচ্ছে। কারণ ড্রাগনের প্রতি অতি অনুগত্যের ফলে আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা IMF এর কাছ থেকে ঋণ পাওয়ার রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। যদিও চীন এই রিপোর্টকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে দাবি করেছে, ভারত ও চীনের মধ্যে তিক্ততা বাড়াতেই আমেরিকা এই ধরনের কাল্পনিক তথ্য ছড়াচ্ছে। তবে কূটনৈতিক মহলের মতে, ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতকে চারদিক দিয়ে ঘিরে ফেলা যে মুক্তমালা নীতি চীন নিয়েছে, এই পরিকল্পনা তারই একটি বৃহত্তর অংশ। সাউথ ব্লকের তরফে পুরো পরিস্থিতির উপর নজর রাখছে ভারত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।